আপনারা দেখছেন J T V twenty four B D dot.
আমার প্রাণ প্রিয় তরিকাপন্থী ছাত্র সংগঠনের সদস্যবৃন্দ এবং আমার আশেকে রাসূল, রাসূল প্রেমী ভাইরা, ওলি আল্লাহ প্রেমী ভাইরা, যারা আমাদের এই ছাত্র সংগঠনের ডাকে সাড়া দিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হয়েছেন, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার সাথে প্রকাশ করছি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের জাতির জাগ্রত বিবেক জাগ্রত বিবেক প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা আছেন, তারা এই বর্তমান পরিস্থিতির সত্যতা যাচাই করে সঠিকভাবে সাধারণ জনগণের কাছে উপস্থাপন করার জন্য। তার সাথে বলতে চাই, আমরা ছাত্র, আমরা থাকবো বিশ্ববিদ্যালয়ে, আমরা থাকবো কলেজে, আমরা থাকবো স্কুলে, আমরা থাকবো ভার্সিটিতে। আমরা কেন আজকে রাজপথে বারবার ফিরে আসতে হচ্ছে? কারা তারা যারা এই সুন্দর, সুশীল, ভদ্র, নম্র, শান্তিপ্রিয়, অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক করার চেষ্টা করছে? আমি তাদেরকে বলে দিতে চাই, এই দেশ বাংলাদেশ, এই দেশ রাসূল প্রেমীদের দেশ, এই দেশ ওলি আল্লাহ প্রেমীদের দেশ। আর কোন নয় হেলাফেলা, এবার হবে আসল খেলা। আর যদি একটা কোন ওলি আল্লাহর মাজারে হাত দেওয়া হয়, আমরা শান্তিপ্রিয়, আমরা রাসূলের আদর্শে আদর্শিত। তাই আমরা এখনো রাসূল আল্লাহর দিকে এবং আমাদের যে তরিকায় আছি তাদের পথ প্রদর্শকের দিকে তাকিয়ে আছি। কিন্তু আমরা যদি আবার গর্জে উঠি, তারপরে কিন্তু সেই স্বৈরাচারীদের মতো আপনারাও পালানোর পথ খুঁজে পাবেন না সঠিক সমাধান না করেন। আমরা চাই শান্তিতে ধর্ম করতে, আমরা চাই শান্তিতে পড়াশোনা করতে। আমাদের হাতেই দেশ, আমরা এই গর্ব সোনার বাংলাদেশ। আমরা সবাই বিভিন্ন তরিকাপন্থী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তরিকাপন্থী ছাত্র সংগঠনে সদস্য নবায়ন করে আমরা একই ব্যানারে একই সাথে সকল অলি আল্লাহদের রওজা, মাজার, দরবার শরীফ, খানকা রক্ষা করব ইনশাল্লাহ। আমাদের সকলের হবে জয়। অলি আল্লাহর বাংলাদেশে অলি আল্লাহদেরই হবে জয়। জয়।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনকে। এখন আপনাদের সামনে।